প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি পার্কভিউ হসপিটালে, যেটা চট্টগ্রামের একটা সুপরিচিত এবং সুপ্রসিদ্ধ হসপিটাল বা ক্লিনিক। আর এটা হচ্ছে রিসিপশনের পাশেই, যেখানে সবাই ওয়েট করে ওই জায়গাটা। তা আমি আসলে লিফটে করে যাব 11 তলায়। এই জায়গাটাতে প্রচুর ভিড় থাকে, এরকম এই দুইটা লিফটে যেন মানুষ লাইন বেঁধে দাঁড়াতে পারে, এই জন্য এরকম স্টিলের বেড়া দেওয়া আছে। তো এখানে দুইজন বা তিনজন গার্ড থাকে। অনেকে আছে লিফটে ঠিকঠাক মতো ইউজ করতে পারে না বা কোন তলায় যাবে, তো ওইটা ঠিকঠাক মতো ওনারাই দেখেন। তবে এটা হচ্ছে 12 তলা। 12 তলা হচ্ছে রেস্টুরেন্ট আর ওদের কনফারেন্স রুম। আমি যাবো 11 তলায়, কারণ আজকে এখানে আমার আপু ভর্তি আছে। আপু বলতে আমাদের পাশের ফ্ল্যাটের একটা আপু, ওই আপুটা জ্বর হয়েছে, তো টেস্ট করে দেখেছে টাইফয়েড, তো এই জন্য ভালোই জ্বর, এই জন্যে হসপিটালে ভর্তি করে দিয়েছে। কিন্তু লিফট আসতে এত টাইম লাগছে, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি। এখানে একটা রিসিপশন আছে আর সামনের দিকে ফার্মেসি আছে, যে দূর থেকে যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ঔষধের দোকান। এখানে দেশি বিদেশি সব ধরনের ঔষধ এখানে অ্যাভেলেবল আছে। আর আমার হাতের ডান দিকে এইদিকে হচ্ছে রিসিপশন, বিভিন্ন ডক্টরের ইনফরমেশান, টেস্টের রিপোর্ট, এগুলো সব আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর এখানে যারা ওয়েট করে, এই পাশেও আছে দুইটা ওয়াশরুম ওনাদের ইউজের জন্যে। যে পাশে রিসিপশন ওই পাশেই। আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি লিফটের জন্যে, মানুষ এসে জমাই হয়ে যাচ্ছে। কিন্তু এটা উঁচু বিল্ডিং হয়, প্রতিটা ফ্লোরে দেখা যায় মানুষ উঠে নামে, রুগী উঠে মেডিসিন নেয়। যাক, এখনই মনে হয় লিফট চলে আসবে। তো এখানে পেশেন্ট ভর্তি করে সিস্টেমটা হচ্ছে আগে আপনাকে সবগুলো রিপোর্ট নিয়ে চলে আসতে হবে, অথবা সিক থাকলে এখানে ডক্টর দেখাতে হবে। তারপর ওনারা যদি মনে করে যে আপনাকে এডমিশন করাবে, এখানে এডমিট করাবে, এডমিশন নিতে পারবেন, তাহলে আপনাকে প্রথমে জেনারেল বেডে যেতে হবে। তারপরে ওনারা আস্তে আস্তে কেবিন খালি হলে নিয়ে যায়, কারণ এখানে এত পেশেন্ট আসে ওদের যে কেবিনে কুলায় না। ওদের কিন্তু অনেক রুম, 12 তলা, তাও কুলায় না। তো এখন আমি নামবো, তো আমি লিফটে করে নেমেছি। ওই জায়গাটাতে ওখানে রিসিপশনের লোকজন ছিল, এই জন্য আমি ভিডিও করিনি। যাক, আমি রুমে প্রবেশ করলাম। রুমে প্রবেশ করি দেখি দুপুরবেলা আপুকে খাবার দিয়ে গিয়েছে। ওই যে বক্সটা দেখেছেন, ওখানে খাবার আছে। তো ওই পাশে ডক্টর এসেছে, ডক্টর এসে আপুকে দেখছে। আমি এই জন্য আর পুরো রুমটা দেখাইনি, আর আমিও বেশিক্ষণ থাকবো না, চলে যাব। এখানে রুগীর যে বেড আছে ওইটা একটা এক্সট্রা বেড আছে, একটা টেবিল, ক্যাবিনেট, ওভেন, তারপর কি আছে আর দেখি তো, হাঁড়ি পাতিল এসব তো আছেই, টিভি আছে, এখানে একটা ড্রেসিং টেবিলের মতো আছে।
এই আর কি। ওয়াশরুমটা সুন্দর আছে, হাই কমোড রোগীদের জন্য। আমি একটু দেখাই, শুধু ওয়াশরুম দেখাতে অকওয়ার্ড লাগে, তাও একটু দেখাচ্ছি। ওয়াশরুমটা মোটামুটি ক্লিন আছে। এটা হচ্ছে রুম, এই যে আপু শুয়ে আছে ওখানে। আমি আপু সিকের জন্য আমি ভিডিও ক্যামেরাটা ওদিকে নিচ্ছি না। আর আমি আপুর সাথে কথা টথা বলে অনেকক্ষণ ছিলাম, কিন্তু আমি আর দেখাইনি, আমি চলে এসেছি। তবে ওই রুমটার ভাড়া হচ্ছে ৮,০০০ টাকা পার ডে। তো এই যা মেডিসিন লাগবে ওগুলো আবার আলাদা করে পে করতে হবে। আর এই ৮,০০০ টাকার মধ্যে শুধু রুগীকে খাবার দেওয়া হবে, আর সাথে যে থাকবে সে আলাদা করে খাবার কিনে খেতে পারবে উপরে যে রেস্টুরেন্ট আছে ওখান থেকে। তো আমি লিফটে প্রেস করে এই জায়গাটা একটু দেখাই। কিন্তু ওই যে বললাম এখানে লিফটের সমস্যা, মানে এত বিজি থাকে। আর এখানে হচ্ছে ১১ তলার রিসেপশন টাইপের, এখানে আপনি কোন রুমে যাচ্ছেন, কার কাছে যাবেন, এগুলো এখানে বলতে হয়। এখানে ভিডিও করা যায় না। এই যে গার্ডগুলো আছে এগুলো এখানে অ্যাটেন্ডেন্ট টাইপের, যে ওয়ার্ড বয়, তো ওরা ভিডিও করলে কেন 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 করে, কেন ভিডিও করতেছি, ক্যামেরা অফ করি। এখানে আমি হাতে সেলফোনটা নিচু করে এমনি ধরে রাখছি, যেন মনে করো যে আমার হাতে সেলফোন এমনি আছে, ভিডিও করছি যেন বোঝা না যায়। তো লিফট আসতে আসলে অনেক টাইম লাগে সবসময় এখানে। তো এই সুযোগে একটু রিসেপশনটা আপনাদেরকে দেখাই। এই হসপিটালটা কিন্তু এমনি অনেক বড় এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এবং হসপিটালের হয় না যে বাজে একটা স্মেল থাকে, এখানে বাজে কোনো স্মেল নাই। ওরা সবসময় এয়ার ফ্রেশনার ইউজ করে, এই জন্যে এটার স্মেলটা সুন্দর। আর পুরো হসপিটালটা এসি করা। আর এটার লোকেশনটা হচ্ছে কাতালগঞ্জ পার্ক ভিউ বললেই সবাই চিনে। আমি লিফটে উঠে গিয়েছি, ওই লিফট থেকে নেমেছি, নেমে এখন আমি আস্তে আস্তে সে বাইরের দিকে যাচ্ছি। এই জায়গাগুলোর মধ্যে প্রচুর ভিড় থাকে। আর এখানে ৩-৪টার মতো ইয়ে আছে, কি যে ফার্মেসি আছে, এই পাশে আরেকটা রিসেপশনের মতো আছে। এখানে কি করে আসলে যায় না, এটা আর কি একদম ফ্রন্টের দিকে একটা ডেস্ক, এখানে কথা টথা বলা যায় যে কোন ডক্টর দেখাবে, কোথায় যাবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় পার্কভিউ হসপিটালে। এমনি হসপিটালটা ভালো, ওদের ট্রিটমেন্টও ভালো। আমি এখন বাইরের দিকে চলে এসেছি, এখন আমি বাসায় যাব। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আসলে আপুর জন্য একটু মনটা খারাপ, আপুর জ্বরটা কমছে না, ভালোই জ্বর। এখন তো ডেঙ্গু হচ্ছে, কিন্তু যদিও আপুর ডেঙ্গু হয়নি, টাইফয়েড হয়েছে, পানিবাহিত রোগ এটা। আপু মেবি বাইরে কিছু খেয়েছিল, এই জন্যে ডক্টর বললো বাইরের কোনো খাবার বা পানি থেকে এটা হয়েছে। তো ভালো থাকবেন, আমি এখন বাসায় যাই, আল্লাহ হাফেজ।